মোহতারাম, এরপরে আমাদের যে আরেকটি প্রশ্ন এসেছে যে সেটা হলো যে কোনো মহিলা যদি স্বামীর সাথে ৩ মাসের বেশি যদি আলাদা থাকে স্বামী স্ত্রী, তাহলে তাতে কি ডিভোর্স হয়ে যায় কিনা?
না না বোন, ঘটনা এরকম নয়। যদি কেউ 3 মাস নয়, যদি কেউ ইলা করে, শপথ করে কোনো স্বামী যে আমি স্ত্রীর কাছে যাব না 4 মাসের, সেটার মাসালা আলাদা। সেটা হচ্ছে এটাকে বলে ইলা, আলাদা মাসালা, যে শপথ করে বলে যে আমি তার কাছে যাব না। তারাব্বুসু আরবাআতে আশহুর, আল্লাহ তাআলা বলছেন লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতে আশহুর ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গাফুরুর রাহিম ওয়া ইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলিম। তো যদি 4 মাসের কসম করে 4 মাস তার কাছে যাব না, দিল শপথ, এই শপথ 4 মাস না যাওয়ার পরে সে পূর্ণ করতে পারে, এরপর তালাক দিতে পারে, আলাদা কথা। তালাক কখনো হয়ে যায় না অটোমেটিকলি, কখনো তালাক এভাবে হয় না। তো আর একটা জিনিস হচ্ছে যে ইচ্ছা, যদি কেউ কোনো কারণে আসতে পারে না, দূরে আছে, তাহলে অপেক্ষা করবে, এখানে তালাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে কেউ 4 মাসের, 4 মাস, কোনো কোনো বর্ণনায় 6 মাস, 4 মাসের বেশি দূরে কোনো স্বামীর পক্ষে উচিত না স্ত্রী থেকে দূরে থাকা, এবং তার অনুমতি ব্যতীত যদি দূরে থাকে তো স্বামী গুনাহগার হবে, এবং স্ত্রী এই সমস্ত দূরে থাকার কারণে যদি কোনো অন্যায় কাজে প্রবৃত্ত হয় তো স্বামী এর জন্য দায়ী হবে, কারণ স্বামী কেন তাকে এই সময় তাকে সময় দিল না এবং তার সাথে থাকলো না, এর জন্য সে গুনাহগার হবে। কারণ এই ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় এই ঘটনা স্পষ্ট আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তায় রাতে বেলা হাঁটছিলেন, দেখছি কার কি অবস্থা জানার জন্য, তিনি দেখতে পেলেন এক মহিলা বলছে যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে এই চোখই কম্পন করতো, অর্থাৎ খারাপ উদ্দেশ্য তিনি এটা বলছেন যে আল্লাহর ভয়। উনি পরদিন খোঁজ নিলেন যে কি হয়েছে, বলে যে আমার স্বামী ইয়াতে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, এখন পর্যন্ত আসে নাই, 6 মাস হয়ে গেছে প্রায়। তখন তিনি খোঁজ নিলেন, তার মেয়েকে জিজ্ঞাসা করলেন হাফসাকে যে একটা মেয়ে কয়দিন সবর করতে পারে। তখন হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন যে 4 মাস। তো তখন তিনি ঘোষণা জারি করলেন যে 4 মাসের অতিরিক্ত কোনো সেনাবাহিনীর কোনো সদস্য যেন 4 মাসের অতিরিক্ত কোথাও ছুটি না কাটে না থাকে, বরং 4 মাসের মধ্যে অবশ্যই তাকে একবার পরিবারের সাথে দেখা করা উচিত।
বাড়ি যেতে হবে যে
তো আমাদেরও এটা খেয়াল রাখা উচিত। প্রত্যেকে বলে জাসাদিকা আলাইকা হক, শরীরে একটা হক আছে, বলে আহলিকা আলাইকা হক, পরিবারের একটা অধিকার আছে, সেটা যেন স্বামী স্ত্রী এই যে সংসারের সেটা শুধু টাকা পয়সাই বড় কথা নয়, সংসারের যে বিরাট দায়িত্ব আছে, গুরু দায়িত্ব পালন করে তারপর টাকা পয়সা কামানো উচিত। এবং এটা স্বামীদেরও উচিত এবং স্ত্রীদেরও উচিত এ ব্যাপারে স্বামীদেরকে উদ্বুদ্ধ করা আসার জন্য, এবং স্বামীদেরও উচিত গুরুত্বের সাথে দেখা এবং ঠিকই পরিবারের কাছে অন্তত 4 মাসে অন্তত আসা।
আসলে এটার জন্য আসলে স্বামীদেরও উচিত আর কি
কিন্তু এর কারণে তালাক হয়ে যাবে না, গুনাহগার হবে, এটা মনে রাখতে হবে। এর কারণে তালাক হয়ে যাবে না, কিন্তু গুনাহগার হবে। জি
যে আমরা দোয়া করি যে সমস্ত স্বামী স্ত্রীর পরিবারটা যেন সুখময় হয়। আল্লাহ পাক সকলকে সে হেদায়েত।
জি জি।